আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম সৌদি আরব প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সৌদি আরবের নাজরান প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, তারা হয়তো জানেন আমাদের বাংলাদেশ কনসুলেট জেদ্দা জেনারেল টিম প্রতি 3 মাস পর পর প্রত্যেকটা জায়গায় তারা ভিজিট করে। সেই মোতাবেক আগামী 19 ও 20 জুলাই, 19 ও 20 জুলাই তারা আমাদের নাজরান সফরে আসছে। সময় শুক্রবার ও শনিবার, সময় সকাল 8টা হতে বিকাল 6টা পর্যন্ত তারা আমাদেরকে কনসুলেট সেবা প্রদান করা হবে। স্থান হচ্ছে ফ্লোরিডা ইন হোটেল হায়াত নাজরান, ফয়সলিয়া নাজরান। অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, সময়, ঠিকানা সবগুলো ভালোভাবে লিখিয়ে দেবো। আপনারা আমার ডেসক্রিপশন বক্সটা চেক করলে সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। আমাদের নাজরান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের নাজরান টিম সফরে আসছে শুক্র ও শনিবার 19 ও 20 জুলাই। সো যারা হুরুপপ্রাপ্ত, যারা এক্সিট খেয়েছেন, যাদের আকামা হয়নি অথবা আকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, প্রত্যেককেই আমাদের কনসুলেট সেবা প্রদান করা হবে। সবাই সাদরে আমন্ত্রিত, কনসুলেটে আসবেন এবং কনসুলেট টিমের কাছে আসবেন এবং আপনাদের যার যেই সমস্যা সেই সমস্যার বিষয়ে কথা বলবেন। অবশ্যই কনসুলেট টিম আপনাদেরকে সাহায্য করবে এবং কনসুলেট টিম যারা হুরুপপ্রাপ্ত, যারা এক্সিট খেয়েছেন, তাদের আবেদন গ্রহণ করবে এবং কাগজ নিবে এবং কাগজ দিবে এবং পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট দিবে এবং নতুন করে পাসপোর্টের আবেদন গ্রহণ করবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিকে শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসী ভাই বোনদেরকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানতে সহযোগিতা করবেন।